আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকেও সেই বিষয়ের উপর ভিডিও বানাবো। বিষয়টি যত দেখি ততই আসলে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। তবে কেন এত ভিডিও বানাচ্ছি এটার উপরে আপনাদেরকে বলবো। আমি চাই বা আমরা চাই আর কারো জীবন যেন এমন না হয়। মা চেয়েছিল বউকে এমন নির্যাতন করবে যেন বউ একাই বাসা থেকে বেরিয়ে যায়, ছেলেকে ডিভোর্স দিয়ে দেয়। এবং বউটাও চেয়েছিল মাকে এমন নির্যাতন করবে বা এমন অপমান করবে যাতে মা এখান থেকে চলে যায়, তারপর সে সংসার করবে। আসলে দুজনেরই উদ্দেশ্য ছিল অসৎ। আগে যাই ছিল, কিন্তু পরে দুজনেরই উদ্দেশ্য ছিল খারাপ, যেটার কারণে আজকে তাদের এই পরিণতি। তবে এমন জীবন যেন কারো না হয়, এমন মা স্ত্রী এরকম যেন কারো না হয়, অথবা আত্মীয় স্বজন যাদের কারণে এরকম সিদ্ধান্তহীনতা একটা ছেলে এরকম নিজেকে শুট করতে পারে, এরকম জীবন যেন কারো না হয়, এরকম ঘটনা যেন কারো জীবনে না ঘটে। এজন্যই বলি, সে এত কষ্ট করে সম্পদ অর্জন করেছে, সেই সম্পদগুলো সে মার বউকে ভাগ করে দেয়া হয়েছে। তার অর্জিত সম্পদগুলো তার জীবনের সকল কিছু শেষ করে তার সম্পদগুলোও কিন্তু সে দুজনেই পাবে, আর অন্য কেউ পাবে না। পাবে ঠিক আছে, আমি জানি না এই সম্পদ ভোগ করে তারা কতটুকু শান্তি পাবে। সাধারণত আমরা হলাম দেশবাসী, আমরা কখনো তাদেরকে চিনি না, জানি না, দেখি নাই। তারপরেও আমাদের এত কষ্ট হয়, তাদের কেমন লাগে আমি এটা বলতে পারবো না। তবে মায়ের থেকে মাসির দরদ দেখানো উচিত না, তারপরেও দেখাতে বাধ্য হচ্ছি। কারণ অনেক বাংলাদেশি বা এরকম আছে, বাংলাদেশে বেশি এরকম কুলাঙ্গার ফ্যামিলি আছে, দেখা যায় যে একটা ছেলেকে শান্তিতে থাকতে দেয় না বিয়ে করানোর পরে। আবার অনেক মেয়ে আছে বিয়ের পর এত শেয়ানা, মানে একটা ফ্যামিলিতে এমন সাল সালে, মানে সেই ফ্যামিলিতে শান্তিটা নষ্ট হয়ে যায়। তবে আমি মনে করি সৃষ্টিকর্তা যেন এরকম অসৎ উদ্দেশ্যের শাশুড়ি হোক, বউ হোক, বোন হোক, ভাই হোক, যেই হোক, আত্মীয় স্বজন হোক, সকলকে যেন হেদায়েত করে দেয়, যেন এরকম মানুষ দুনিয়াতে এইসব ইবলিশ টাইপের নাটকগুলো না করতে পারে।